আপনারা যারা সরিষা চাষ করছেন এবং আপনারা ভাবতেছেন যে আপনাদের সরিষাকে আপনারা অরিজিনাল বয়স ছাড়া ১৫ দিন আগে আপনারা কিভাবে আপনাদের সরিষা আপনারা পাকাবেন। মনে করেন যে আপনাদের সরিষা বয়স হচ্ছে ৭০ দিন লাগবে, তো আপনারা চাচ্ছেন যে এই ৭০ দিন ছাড়া আরও ১৫ দিন কমে আমরা কিভাবে সরিষা পাকাবো। এই টিপসটা আসলে আপনার জন্য একটা মেন একটা টিপস। আর এখানে অত বেশি খরচও নয়। এখন কতটুক জমিতে কতটুক পরিমাণ কি দিলে আপনারা দ্রুত সরিষা পাকাতে পারবেন সেটা এখন আমি জানাবো। তো আপনারা মনে করেন আমার সামনে যে সরিষা ক্ষেত আছে, এই সরিষা ক্ষেতের মনে করেন যে ঢ্যাপাচ্ছে, অর্থাৎ সরিষার ফুল আছে, তো আপনারা চাইলে এটাকে খুব দ্রুত পাকাতে পারেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা ৩৩% জমিতে, আপনারা ৩৩% জমিতে সালফার আছে না, সালফার, এই সালফার লুজ না কিন্তু প্যাকেট সালফার দেবেন। এই প্যাকেট সালফার আপনারা ৩৩% জমিতে স্প্রে করবেন ২ কেজি। তো ঢ্যাপ অবস্থায় আপনারা যখন ২ কেজি স্প্রে করবেন তখন কিন্তু এক সপ্তাহের ভিতরে যে সরিষা থাকবে এটা কিন্তু ধাম করে আপনার বড় হয়েই যাবে, খুব দ্রুত বড় হবে। দ্রুত বড় হয়েই তারা কিন্তু সেই ফুলটা ফুটে যাবে। তো টোটালে তারা ফুল ফুটিয়ে দেওয়ার পরে আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করে ঠিক সরিষা যখন ৩ ভাগের
এক ভাগ ফুল থাকবে, অর্থাৎ ফুল প্রায় শেষ প্রান্তে, সেই সময় আবার
২ কেজি সালফার ১ বিঘা জমিতে আপনারা ৩৩% স্প্রে করে দেবেন আবার ওই ফলে, সরিষার ফলে। তখন আপনারা স্প্রে করে দেওয়ার পরে আপনাদের আর কোনো কিছু লাগবে না। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনাদের পাশের জমিতে যারা একসাথে আপনাদের সাথে সরিষা চাষ করছিল তাদের ছাড়া আপনারা ১৫ দিন আগে আপনাদের সরিষাকে পরিপক্কভাবে পেকে গেছে, এটা আপনারা দেখতে পাবেন। আর এর জন্য যে সরিষা যে পাকার কারণে, দ্রুত পাকার কারণে যে ফলন কম হবে বা সরিষা গাছের ক্ষতি হবে বা ইয়ে হবে এমন কোনো কিছু না, শুধুমাত্র গ্রোথটা বেশি হবে। গ্রোথ বেশি হওয়ার পরে কিন্তু এই ফলটা বেশি তা দ্রুত পাকবে। এ হচ্ছে মেন উপকরণ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।